আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি সোনাগাজী বাজারে, সবচেয়ে বড় বাজার সোনাগাজী উপজেলার সোনাগাজী বাজার। এখানে দেখতেছেন উন্নত মানের সুন্দর সুন্দর সাইওয়াল বাচ্চাগুলো দেখতেছি আমরা, অনেক হৃষ্টপুষ্ট এবং দেশি দেশি ষাঁড়গুলো আছে এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। সোনাগাজী উপজেলার যে মেন বাজার সোনাগাজী বাজার, এই বাজারে আপনারা প্রচুর পরিমাণের যে দেশি গরুগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা এখানে আসতে পারেন। এটি প্রত্যেক শনিবার এবং বুধবার অনুষ্ঠিত হয় এই বাজারটি, দুপুর একটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলতে থাকে। এখানে দেখতেছেন যে দেশি এই সাইওয়াল বকনাগুলো আছে, এগুলো খুবই উন্নত মানের এবং ছোটো ছোটো যে ষাঁড়গুলো আছে দেশি, এগুলো আপনারা কোরবানির খুবই চাহিদা থাকে, আপনারা চাইলে লালন পালন করতে পারেন। এখানে যে লাল গাভীগুলো দেখতেছেন এগুলো প্রচুর পরিমাণে বিক্রি হয়, আপনারা আসতে পারেন। সোনাগাজীতে অনেক কম দামে দেশি সার পাওয়া যায়। বকনাগুলো প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, এই কারণে বকনার দাম একটু বেশি থাকলেও কিন্তু সারের দাম মোটামুটি কম আছে। আপনারা চাইলে আসতে পারেন সোনাগাজী উপজেলার সোনাগাজী বাজারে। এ বাজারে গরুগুলা দেখতেছেন খুবই হৃষ্টপুষ্ট এবং সুন্দর সুন্দর বড় বড় গরু উঠে এখানে। এ বাজারে আপনার বুধবারে অনেক সংখ্যক গরু উঠে, শনিবারে তেমন উঠে না। আপনারা চাইলে বুধবারের দিন আসতে পারেন। দেখতেছেন মোটামুটি একটি ছোট বাজার, এখানে বেশি বড় বাজার লাগে না, কিন্তু সব দেশি গরু, এখানে একটা গরু ক্রস নেই। আপনারা দেখতেছেন সব দেশি গরু, সব এভরিথিং যা আছে এই এই গরুগুলো আপনারা পেয়ে যাবেন বুধবারের দিন। আপনারা আসলেই সুন্দর সুন্দর উন্নত মানের যে গাভী বকনাগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন। ব্যাপারীদের কাছ থেকে একটু দরদাম করে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন, এতে করে আপনারা লাভবান হবেন। প্রচুর পরিমাণে বকনার আমদানি হয়েছে আজকে, আমরা দেখতেছি অনেক ক্রয় বিক্রয় হচ্ছে, প্রচুর কাস্টমারের দরদাম করতেছে। এই গরুটি পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। আপনারা দেখতেছেন সুন্দর সুন্দর যে গাভীর বড় বড় ফ্যামগুলো আছে, এগুলো আপনারা তিন মাস লালন পালন করলে খুব লাভবান হবেন। ওকে গাইস, আপনারা এই বাজারে আসতে পারেন। আসসালামু আলাইকুম।